গাছ থেকে পেরে আনা একদম টাটকা টমেটো, এগুলো অনেক মজা। কাঁচা টমেটো আমার খুব ভালো লাগে। এই কাঁচা টমেটো শুটকি দিয়ে রান্না করবো আজকে। অনেকেই হয়তো শুটকি পছন্দ করে না, কিন্তু আমার খুব ভালো লাগে যে এই কাঁচা টমেটো দিয়ে শুটকি রান্না করব। আর এই পাকা টমেটো দিয়ে আলু সিদ্ধ করে মাছ দিয়ে রান্না করলে কিন্তু খুব মজা লাগে, মানে মশলা ছাড়া, মানে জিরা না দিয়ে। জিরা দিলে টমেটোর টেস্ট আমার কাছে ভালো লাগে না, এই জন্য জিরা না দিয়ে যদি রান্না করেন অন্য রকম একটা টেস্ট হয় আলু সিদ্ধ করে এই পাকা টমেটো আর মাছ দিয়ে। আর এই কাঁচা টমেটো শুটকি দিয়ে রান্না করলে আমার ভালো লাগে। এখন আসলে ওই যে বলছি না, যা যেটা ভালো লাগে আমার শুটকিতে ভালো লাগে, এই জন্য বললাম। তো বন্ধুরা, আপনাদের আসলে কীভাবে ভালো লাগে জানাবেন। আর দেখা যায় এটা একদমই গাছ থেকে পেরে আনা হয়েছে। এই যে বোটা দেখেন, অনেক দিন পরে এই গাছের গাছ থেকে পাড়াটা মানে টাটকা নিয়ে আসা হয়েছে এই পাশের ইয়ে থেকে। ও আর হচ্ছে টমেটোর পাতাও কিন্তু অনেক মজা, কচি পাতা, ওটা মাছ দিয়ে ঝোল করে রান্না করলেও কিন্তু খুব ভালো লাগে। চিন্তা করছি এবার কচি টমেটো পাতা দিয়ে মাছ রান্না করব। চিংড়ি মাছ দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে আপনাদের। আপনারাও কি সেভাবে খান কিনা অবশ্যই জানাবেন চিংড়ি মাছ দিয়ে। যদিও চিংড়ি মাছ আমার পছন্দ না, আমার কেন জানি চিংড়ি মাছ ভালো লাগে না। আপনাদের কেমন লাগে? অনেকেরই খুব পছন্দ করে চিংড়ি মাছ, আমার কেন যেন ভালো লাগে না চিংড়ি মাছ। এমনি ভাজে ওটা এমনি খাওয়ার জন্য ভালো লাগে, কিন্তু যে কোনো তরকারিতে দিলে ওইটা আমার ভালো লাগে না, বিরক্ত লাগে। আর এই যে আজকে এই টমেটো রান্না করব, সাথে লাল শাক আছে। লাল শাকটা বাছে ফ্রিজে রাখা হয়েছিল গতকালকেই। আর আরও আছে পাট শাক, পাট শাক রান্না করব আজকে। লাল শাকটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। পাট শাক দিয়ে শুটকি দিয়ে রান্না করব আমি আজকে। এই যে লাল শাক, এটা গতকালকে বাছে ফ্রিজে রাখা হয়েছে, আজকে রান্না করা হবে। কারণ আসলে সন্ধ্যা টাইমে নিয়ে আসা হয়েছিল। একদম এটাও টাটকা একদম। লাল শাক খুব ভালো লাগে।
এই যে আমার পাট শাক, এটাও বাছে ফ্রিজে রাখা হয়েছে। তো আসলে এই পাট শাকটা আমি খালি রান্না করব শুটকি দিয়ে, আমার খুবই পছন্দের একটা তরকারি। আমি আজকে রান্না করব শুধু একটু একটু করে, মানে আমার। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।